অনেক অনেক ভাইরাল টপিক নিয়ে কথা হয়েছে। ন্যাশনাল লেভেলের যে আপনার ইলেকশন নির্বাচনগুলো হয়, কোনো অংশে আমাদের শিল্পী সমিতির নির্বাচন কম না। মূল লক্ষ্যটাই হচ্ছে যে আমাদের যারা শিল্পীরা আছেন তাদের স্বার্থে কাজ করা। আমি চেষ্টা করব সবসময় শিল্পীদের পাশে থাকতে। এই সব শিল্পীর স্বার্থের পিছনে আমার স্বার্থও আছে। যে যার যার জায়গা থেকে আসলে প্রচারে ব্যস্ত। প্রস্তুতির তো আসলে মানে শেষ নেই, যতটুকু পর্যন্ত আসলে মানে সবার কাছে ভোট চাওয়া যায় আমরা চেয়ে নিচ্ছি। একদম মানে নির্বাচনের একদম শেষ প্রহরে আমরা চলে এসেছি। এখন এখনো হচ্ছে গিয়ে যতটুকু প্রচারণা করা সম্ভব আমরা করেই যাচ্ছি। আমাদের আমাদের প্যানেল থেকে তো ডেফিনেটলি যারা যারা আছেন সবাই যার যার জায়গা থেকে অনেক কিছু করছেন। আমাদের প্যানেলটা যেন ঠিকঠাকভাবে জয়ী হয়ে আসে এই কামনা সবার। তো এই আসলে আমাদের প্যানেলে যারা যারা আছেন, লেজেন্ড যারা আছেন, তাদের কথা আর কি বলবো, তারা তো সবসময় এরকম নির্বাচন করে আসছেনই, কিন্তু এটা আমার প্রথমবার নির্বাচনের ক্ষেত্রে, তো যার কারণে হচ্ছে কি আমার একটু কষ্টটা বেশি করতে হচ্ছে। আর আমাদের কিছু নতুন ভোটার লিস্টে যোগ হয়েছে, যাদের সাথে দেখা যায় যে অনেক সময় কাজ হয়নি বা তাদের সাথে আমার দেখা হয়নি, তো তাদের সাথে একটু আমার একটু গ্যাপ ছিল। আমি চেষ্টা করেছি এই কয়দিন মানে যাদের সাথে আমার পরিচয় ছিল না তাদের সাথে আর নিজেকে পরিচয় করে নেওয়ার। তো যতটুকু সম্ভব হচ্ছে ফোন করে হোক, টেক্সট করে হোক, সামনাসামনি দেখা করে হোক, যেভাবে কনভিন্স করা যাচ্ছে বলছি, ভোটের জন্য সবার সবাইকে বলছি, সবার কাছে দোয়া প্রার্থনা করছি। এখন পর্যন্ত আসলে প্রস্তুতি চলেই যাচ্ছে। দেখবে একদম কালকে যেহেতু ভোট, ভোটের দিন, তো কালকে পর্যন্ত ভোট দেওয়ার আগ পর্যন্ত হচ্ছে গিয়ে মানে ভোট চেয়ে যাবো, আমাদের প্রস্তুতি থাকবে সবসময়। আহ সত্যি কথা বলতে দূর থেকে তো অনেকে দেখে মনে হচ্ছে বলবে হয়তোবা মানে যে শিল্পী সমিতির নির্বাচন আবার এটা আবার সেটা, অনেকে অনেক কন্টেন্ট কন্টেন্টের জন্য দেখা গেল যে এই কাজগুলো করে, যে লাস্ট টাইম দেখা গেছে যে অনেক অনেক ভাইরাল টপিক নিয়ে কথা হয়েছে, তো সবাই এটার জন্য অপেক্ষা করে। কিন্তু আসলে বিষয়টা হচ্ছে ন্যাশনাল লেভেলের যে আপনার ইলেকশন নির্বাচনগুলো হয়, কোনো অংশে আমাদের শিল্পী সমিতির নির্বাচন কম না। এই সেক্টরে আমরা যে কাজগুলো করে থাকি আর ন্যাশনাল লেভেলে যে কাজগুলো করে থাকে, সরকারি এই কাজগুলো যেরকম তাদের কাছে ইম্পর্টেন্ট, আমাদের কাছে ওই কাজগুলো অনেক ইম্পর্টেন্ট। কারণ আমাদের যেহেতু একটা শিল্পীদের সমিতি আছে, তাদের নিয়ে কাজ করার অনেক জায়গা আছে, তাদের স্বার্থ আছে, তারা সব সময় তাদের মানে নিঃস্বার্থভাবে সমিতির জন্য কাজ করে যাচ্ছে। তো আমরা যারা নির্বাচন করছি বা আমরা নির্বাচিত হয়ে যারা আসবো, তাদের মূল লক্ষ্যটাই হচ্ছে যে আমাদের যারা শিল্পীরা আছেন তাদের স্বার্থে কাজ করা। তো এই এই প্রেক্ষাপটে আমার আমার করণীয় যেটা হচ্ছে যে আমি চেষ্টা করব সবসময় শিল্পীদের পাশে থাকতে। প্রথমবার হলেও আমি মানে এর আগেও যতগুলো নির্বাচন হয়েছে কম বেশি আমি মানে যে প্যানেলের সাপোর্ট করেছি তাদের সাথে ছিলাম, সো তখন থেকে একটু এক্সপিরিয়েন্স ছিল। বাট যখন নিজে নির্বাচন করছি এটা আসলে কষ্টটা অনেক বেশি। তো আশা করছি এই কষ্টটা বৃথা যাবে না। আসলে বলতে গেলে এবার নির্বাচনটা আমার জন্য একটু সারপ্রাইজিং। আমাকে আগে বলেছিল, বাট আমি চিন্তা করেছিলাম যে নেক্সট বার যখন নির্বাচন হবে তখন হয়তো বা বিবেচনা করে দেখব। বাট সাডেনলি মিশা ভাই আমাকে একদিন মাঝরাতে ফোন দিয়ে আমাকে এই সারপ্রাইজটা দেয়। তো আমি চিন্তা করছিলাম, ভাইয়াকে বলছিলাম যে ভাইয়া আমি কি পারবো? তখন ভাইয়া বললো যে কমিটির সবার সাথে কথা হয়েছে, তোর উপরে সবার অনেক ভরসা আছে, তুই অনেক কর্মঠ একটা ছেলে, তুই করতে পারবি। তো বললাম যদি আপনারা আমার উপরে ভরসা করেন তাহলে definitely I can do it. আর আমি যেহেতু শিল্পী, আমি ফিল করি যে আমি সমিতি থেকে মানে সমিতির জন্য কি করতে পেরেছি বা সমিতি থেকে আমি কি সুযোগ সুবিধা পেয়েছি, শিল্পীদের স্বার্থে সমিতি কি করেছে, তো ওই ফিলিংসটা আমার সবসময় ছিল। তো ওই ফিলিংসটা থেকে আমি আসলে হচ্ছে গিয়ে যদি এবার নির্বাচন করছি, তা আমার মাথায় ওটা রয়ে গেছে, দিন শেষে তো আমি শিল্পী, তো এই সব শিল্পীর স্বার্থের পিছনে আমার স্বার্থও আছে। তো সবার জন্য যদি কিছু করতে পারি তাহলে আমি মনে করবো আমি নিজের জন্য করতে পারছি। না, ভালো দেখছি, কারণ হচ্ছে আসলে আমি আগেই বলেছি যে অনেকে অনেকে আমার জন্য নতুন বা তাদের জন্য আমি নতুন, বাট এই কয়দিনে যখন তাদের সাথে কথা বলেছি বা তাদের সাথে একদম মিশে গেছি, তারাও আমাকে বেশ ভালোভাবেই সাপোর্ট করছে, দেখা দেখা হলে আমার সাথে কথা বলছে, তারপর আমি যতটুকু সম্ভব তাদের জন্য করার চেষ্টা করছি। তো একটা অলরেডি কম হলেও একটা সুন্দর বন্ডিংস আমাদের মধ্যে ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। তো আমি আশা করছি যে আমাকে যদি ওই সুযোগটা দেওয়া হয়, যে মানে আমাকে যদি নির্বাচিত করা হয়, তাহলে আমি মানে এতটুকু এনশিওর করতে পারবো যে শিল্পীদের স্বার্থে কি কি কাজ করা যায়, তারা কি কি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে বা হয়েছে, সেই বিষয় নিয়ে আমাদের যারা প্যানেলে থাকবেন তাদের সাথে কথা বলে এই কাজগুলো কিভাবে দ্রুত সম্ভব মানে কার্যকর করা যায় আমি সেগুলো নিয়ে কাজ করব। ডেফিনেটলি কিছুটা কম অনেক শৃঙ্খলা দেখা যাচ্ছে। গতবার আমরা একটু দেখেছি একটু বিশৃঙ্খলা হয়েছে, তো জানি না এখনো হচ্ছে নির্বাচন যেদিন হয়, নির্বাচনের দিন ভোট দেওয়ার পর যখন ভোট গণনা করা হয় প্রবলেমটা তখন থেকে শুরু হয়। তো এখন পর্যন্ত আমাদের প্রচারে এখনো কোনো মানে ক্ষতি বলতে পারি বা কোনো প্রবলেম সৃষ্টি হয়নি।
পরিবেশটা কেমন আছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত থমথমে পরিবেশ। ওই যে আমাদের যেহেতু সময় একদমই কম, যে যার যার জায়গা থেকে আসলে প্রচারে ব্যস্ত। মানে এখন তো আমরা তো সবসময় প্যানেলের জন্য দৌড়িয়েছে, এখন যে যার পার্সোনাল আসলে প্রচারটা শুরু করেছে। তো এখন এই কারণে হচ্ছে কি আসলে মানে কি বলে থমথমে পরিবেশ। আর দেখা যায় যে দিন শেষে সবাই কিছু না কিছু করে একটা প্রোগ্রাম করে, যেন সবার সাথে মানে শেষভাবে শেষের দিকে এসে যে একটা সাক্ষাতের ব্যাপার থাকে, এরকম ছোট ছোট প্রোগ্রাম করছে। তো এটা ভালো আমার জন্য মনে হয় যে প্রচারে অনেকটা হেল্প করে। আমরা চেষ্টা করে গেছি। আমি আগেও বলেছিলাম যে এবারে ঈদটা আমার করা হয়েছে আমার শিল্পী ভাই বোনদের সাথে, পয়লা বৈশাখে একই সাথে করেছি। তো আমাদের গেট টুগেদারের মধ্যেও কোনো না কোনোভাবে আমরা নির্বাচনের প্রচারটা চালিয়ে গিয়েছি। হ্যাঁ, যেহেতু আগে সাতাশ তারিখ একবার নির্ধারণ করা হয়েছিল, ওই ক্ষেত্রে দেখা যায় যে আমরা একটা সপ্তাহ কম পেয়েছি। এরপর আমরা চেষ্টা করেছি একদম রোজার প্রথম থেকেই যে এক দেড় মাস দুই মাস কিভাবে একদম টানা প্রচার করা যায়। তো আমরা চেষ্টা করেছি, হয়তো এক সপ্তাহ থাকলে আরো বেশি প্রচার করতে পারতাম, বাট যেহেতু উনিশ তারিখ নির্ধারিত ছিল তো আমাদের করতে হচ্ছে। যদি আমি ফ্র্যাঙ্কলি বলি যে সরকারি ছুটি যতটুকু ছিল সেটা অলরেডি শেষ হয়ে গেছে। তো যার কারণে যারা হয়তোবা গ্রামে বেড়াতে গেছেন ঈদের ছুটিতে, তারা অনেকেই ফিরে আসছেন। সো আমাদের লাকিলি আমাদের নির্বাচনটা উনিশ তারিখে পড়াতে আমরা ওই সময়টা পেয়ে গেছি যে যারা গ্রামে গিয়েছিলেন তারা ঘুরে আসতে পারছেন। সো আমার মনে হয় না যে ওইখানে কোনো ঘাটতি পূরণ হবে। একটা জিনিস বলতে পারি যে হ্যাঁ, একটা প্রবলেম হতে পারে যে অনেকে দেখা যায় যে ঈদের কারণে বা ঈদের ছুটিতে অনেকে দেশের বাইরে চলে গেছে। তারা যদি গিয়ে থাকেন তাহলে ওটা একটা মানে আমাদের জন্য ক্ষতিকারক, যে কথার কথা দশজনও যদি গিয়ে থাকেন আমার দশটা ভোট কমে যাচ্ছে। তো এক একটা ভোট কিন্তু অনেক মূল্যবান। সো ওই ক্ষেত্রে আমরা একটু ক্ষতির সম্মুখীন হব। আমি মানে ভোটারদের উদ্দেশ্যে আমি আমি ফ্র্যাঙ্কলি বলবো কথাটা, যে জিনিসটা হচ্ছে আমি তো নতুন, মানে আমি চেষ্টা করি আপনাদের সাথে কাজ করার সবসময়। এখন আমাকে নির্বাচিত করেন না করেন এইটা আমার কাছে কোনো ম্যাটার করে না। আমি তো জাস্ট খালি ইলেকশনে দাঁড়ালাম যে আমি ক্যাপেবল কিনা আপনাদের পাশে দাঁড়াতে। দেখলাম যে না, আমাকে আপনারা খুব সায় দিচ্ছেন, হেল্প করছেন। তো সেখান থেকে আমার মনে জাগলো যে হ্যাঁ, আমি চাইলে আপনাদের জন্য আমি কিছু করতে পারবো। আমি ওই সুযোগটা চাচ্ছি আপনাদের কাছ থেকে, যেহেতু আমি প্রথমবার দাঁড়ালাম। ডেফিনেটলি মানে আমি আমাকে প্রুফ করব। যদি আপনার মনে হয় যে এই নির্বাচিত করার পর যে কোনো রকম কাজ করিনি, কখনো আপনাদের কাছে মানে ভোট তো চাবোই না, বরঞ্চ আমি এই মানে এই নির্বাচনের আশপাশেও থাকবো না, মানে এটা আমার গ্যারান্টি।